Kachi bhai.
কি এটা বাবা?
Kachi bhai.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Neela active vlog. Viewers, আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন পর পরিবারের সাথে একটি ভালো সময় কাটালাম, তো এই জন্য আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। আজকে আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা সবাই একসাথে কাচ্চি ভাই বা যে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা কাচ্চি বিরিয়ানি খাবো। তো সেই সুবাদে আমাদের বাসা হচ্ছে মাতোয়ালিস্থ এলাকায়। তো সেই ঢাকার মাতোয়াল হওয়ার কারণে আমরা এর আশেপাশে কাচ্চি ভাই এবং সুলতান এই দুটি কোথাও নেই। তো এটা হচ্ছে আসলে আমরা কাছাকাছি যতটুকু দেখলাম যে নারায়ণগঞ্জ জেলার চাষাড়ায় আমাদের বাসা থেকে খুব কাছাকাছি। তাই আমরা বাসা থেকে রওনা হয়ে সাইনবোর্ড আসলাম। সাইনবোর্ড এসে আমরা রাস্তা পার হচ্ছি একটি ওভারব্রিজ দিয়ে। রাস্তাটি ওভারব্রিজ দিয়ে পার হয়ে আমরা সাইনবোর্ড থেকে আমরা সরাসরি নারায়ণগঞ্জ চাষাড়ার উদ্দেশ্যে আমরা রওনা হব। তবে দেখা গেছে যে এই কাচ্চি ভাই বিরিয়ানিটা আসলে আমাদের Bangladesh এর জন্য একটি খুবই স্বনামধন্য প্রতিষ্ঠান। তারা সর্বোচ্চ চেষ্টা করে ভালো ভালো খাবার পরিবেশন করার জন্য। তো আমরা সেই বিশ্বাসে আশ্বস্ত হয়ে আমরা রওনা হচ্ছি। তো আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যেই বিষয়টি এর আগেও বলেছি, পরিবার। এই পরিবারের কারণেই হয়তো আজকে আমাদের এই জার্নিটা অনেক আনন্দের।
অবশেষে দীর্ঘ বিশ থেকে পঁচিশ মিনিটের একটি যাত্রা শেষে আমরা নারায়ণগঞ্জ জেলার চাষারা স্থানে এসে আমরা নামলাম। নামার পর আমরা একটু সামনে পায়ে হেঁটে আমরা যাব। তো এমনি চাষারা আপনারা জানেন খুবই যানজটের শহর নারায়ণগঞ্জ জেলার চাষারাটি। এই জায়গায় অবশ্যই একটি বিজনেস জোন আমরা জানি। তো দেখা গেছে যে আমরা সেই জন্য রাস্তাটা পার হয়ে আমরা কাচ্চি ভাই এবং সুলতান ডাইন এই দুটি নাকি একই সাথে একেবারে পাশাপাশি ভবনই রয়েছে। তাই আমরা দেখি আগে আমরা সুলতান ডাইনে যাওয়ার আমাদের প্ল্যান রয়েছে। আমরা সর্বপ্রথম সুলতান ডাইনে যাব। সুলতান ডাইনে দেখি কি আসলে খাবারের মানটা কতটুকু কি। কাচ্চি ভাই এর আগেও ইতিপূর্বে আমরা খেয়েছি। অন্যান্য পরিবারের সদস্যদের মধ্যে বিশেষ করে আমার মেয়ে খুবই খুশি, কারণ অনেক দিন পর বাইরে এরকম একটি খাবারের আয়োজনের সাথে সে থাকতে পেরে। তো আসলে তাদের আনন্দটাই মূলত আসলে আমাদের আনন্দ। আর বিশেষ করে ওই দিনটা ছিল শুক্রবার দিন, আর এমনিতেই শুক্রবার দিন একটু মানুষের বাইরের খাবারের ইয়াটা ইচ্ছাটা বেশি থাকে। তো রেস্টুরেন্টটা আসলে একেবারে ভরপুর ছিল। আমরা অবশেষে এক পাশে আমরা একটা টেবিল পেয়েছি। আর দেখা গেছে সবচেয়ে বড় সমস্যাটা যেটা, একসাথে অনেক লোক থাকাতে হয়তো বা এসির যে ঠান্ডাটা খুবই কম ছিল। আমরা এই খাবার খেতে খেতে একেবারে ঘামিয়ে গিয়েছি, যার কারণে বাবা তার মেয়ের ঘাম মুছে দিচ্ছে। আমরা সুলতান ডাইনে আসলে গরমের জন্য ভালো করে পেট ভরে খেতে পারিনি, তাই সবার ইচ্ছায় আমরা আবার আরেকটু খাওয়ার জন্য আমরা আবার কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে আবার রওনা হয়েছি। তো কাচ্চি ভাই আসলে সুলতান ডাইনের ঠিক পাশাপাশি, আমরা পায়ে হেঁটেই আবার কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা দেখি আসলে কাচ্চি ভাইয়ের খাবারের কোয়ালিটিটা কেমন। আমি এর আগে খেয়েছি, হয়তো বা আমার পরিবারের অন্যান্য সবাইকেও কাচ্চি ভাইয়ের কাচ্চির যে স্বাদ এটা আসলে ভোগ করার জন্য আমরা রওনা হয়েছি। তো ইনশাল্লাহ আমরা কাচ্চি ভাইয়ের খাবারটা আমরা টেস্ট করব। তবে কাচ্চি ভাই রেস্টুরেন্টেও ঠিক পূর্বের ন্যায় সুলতান ডাইনের মতোই অনেক লোকজন এবং ভরপুর। আমি আগেই বলেছি যে দিনটি শুক্রবার হওয়াতে অনেক দেখা গেছে যে আমাদের মতো অনেক পরিবার এসেছে তো এই কাচ্চি ডাইনে। তবে কাচ্চি ডাইনে দেখা গেছে যে সুলতান ডাইন চেয়ে একটু ঠান্ডাটা মোটামুটি ঠিক ছিল। ওই জায়গাতে অনেক গরম ছিল, এই জায়গার পরিবেশটা একটু ঠান্ডা, হয়তো বা এসির এয়ারকুলটা একটু খুব ভালো হয়তো বা। তো আমরা এই জায়গাও কিছুক্ষণ অপেক্ষা করেছি, কোনো বসার জায়গা নেই। তো অনেকটা সময় আমরা ওয়েট করার পরই অবশেষে আমরা বসার একটা জায়গা আমরা নিয়ে নেই এবং নিয়ে ঠিক এই জায়গাও আমরা দেখা গেছে যে কাচ্চির সাথে কাচ্চি বিরিয়ানির সাথে আমরা দই, আচার সহ আরও বিভিন্ন খাবারের আমরা অর্ডার করি। তো এই জায়গার খাবারটাও আমরা খেয়েছি।
তুমি মানে তাহলে ভিডিও ভিডিও করো কেন?
Kachi bhai. Kachi bhai.
কি এটা বাবা?
কাচ্চি ভাই।
তুমি কাচ্চি ভাই আসছো আজকে?
ইয়েস।
তুমি কি কাচ্চি, এখন কি কাচ্চি খাবা?
হ্যাঁ। কাচ্চি না, দই খাবো।
আর তাসিন কি খাবা আজকে? তাসিন কাচ্চির সাথে কি? বাদাম শরবত। ও আচ্ছা। পরিশেষে ভিউয়ার্স, আপনাদের সবার প্রতি একটাই অনুরোধ, আমাদের কর্মব্যস্ততা থাকবেই, এর মধ্যে থেকে আমাদের যার যার সাধ্য মতো নিজের ক্যাপাসিটির মধ্যে আমাদের পরিবারের জন্য, আমাদের ছেলে মেয়ের জন্য মাঝে মধ্যে হয়তো বা এরকম বাইরে একটু একটু খাবার আয়োজন করা উচিত বলে আমি মনে করি। তো আজ এ পর্যন্ত ভিউয়ার্স, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলটি এই প্রথম ভিডিও দেখতেছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনায় আল্লাহ হাফেজ।